Welcome to LS His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে LS His Tutorial চ্যানেলে welcome জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার 2 এর স্টুডেন্টদের জন্য। তোমাদের সেমিস্টার 2 এর যে DSCC-2 এর পেপারটি রয়েছে, সেই পেপারেরই একটি গুরুত্বপূর্ণ 5 মার্কসের প্রশ্নের অ্যান্সার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি তোমাদের এই পেপারে সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও। এবং আমি সাজেশান ধরে ধরে কিন্তু অধিকাংশ 5 মার্কসের প্রশ্নের অ্যান্সার অলরেডি আমি পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও, এবং যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু তোমাদের নিত্য নতুন বিভিন্ন কোশ্চেনের অ্যান্সারের আপডেট দিয়ে থাকবো, তাই তোমরা অবশ্যই ফলো করে রাখো। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি আমি মূল ভিডিওতে আসছি। দেখো, এই ভিডিওতে যে প্রশ্নের অ্যান্সারটি আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে আলোচনা করো। 5 মার্কসের প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আমি কিন্তু তোমাদের সাজেশানে দিয়েছি। প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস আর প্রাচীন রোমের ধর্মীয় বিশ্বাস, এই দুটো প্রশ্নের মধ্যে আমি বলেছিলাম একটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? দুটি প্রশ্নের অ্যান্সারই আমি শেয়ার করব, কিন্তু এখন আমি তোমাদের প্রাচীন মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস এই অ্যান্সারটি বলবো, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে আমি তোমাদের রোমের ধর্মবিশ্বাস সম্পর্কে অ্যান্সারটি শেয়ার করে দেবো। এবার অ্যান্সারটি আমি বলছি, তোমরা খাতায় দেখে দেখে নোট ডাউন করে নাও। প্রাচীন মিশর ছিল এক রহস্যময় এবং সমৃদ্ধ সভ্যতা, যেখানে ধর্ম শুধুমাত্র উপাসনার বিষয় ছিল না, বরং তা তাদের দৈনন্দিন জীবন, রাজনীতি এবং সমাজ ব্যবস্থার মূল ভিত্তি হিসেবে কাজ করত। মিশরীয়রা বিশ্বাস করত যে তাদের জীবন ও প্রকৃতি দেবতাদের দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং মৃত্যুর পরেও আত্মার অস্তিত্ব থাকে। এই ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতেই তারা বিভিন্ন দেবতা ও দেবীর উপাসনা করত এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি নিত। বিখ্যাত ইতিহাসবিদ জেমস হেনরি ব্রেস্টেড তার গবেষণায় উল্লেখ করেছেন যে মিশরীয় ধর্ম ছিল একটি প্রাকৃতিক ধর্ম, যেখানে সূর্য, নদী, প্রাণী ও প্রকৃতির বিভিন্ন শক্তিগুলির মধ্যে দেবতাদের অস্তিত্ব কল্পনা করা হতো। প্রথম প্যারাটি বলে দিলাম। দ্বিতীয় প্যারায় যাওয়ার আগে বলে রাখি, তোমরা যদি এই পেপারে কেউ নোটস পারচেস করতে চাও, আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে রেখেছি অলরেডি, আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারো, তাহলে তো তোমরা সরাসরি PDF আকারে নোটস পারচেস করে নিতে পারো, ঠিক আছে? দ্বিতীয় প্যারাটি দেখো কী রয়েছে। প্রাচীন মিশরীয়রা বহুশ্বরবাদীতে বিশ্বাসী ছিল। বিভিন্ন দেবতা ও দেবী মিশরীয় সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। সূর্যদেব রা সর্বোচ্চ দেবতা হিসেবে পূজিত হতেন, যিনি বিশ্ব সৃষ্টি করেছেন বলে বিশ্বাস করা হতো। ওসিরিস ছিলেন মৃত্যুর দেবতা এবং তিনি পরলোকের জীবনের বিচারক হিসেবে বিবেচিত হতেন। তোমাদের একটা কথা বলে রাখি, এই বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিসগুলো, ঠিক আছে, অবশ্যই হাইলাইটস করে রাখবে, ঠিক আছে? গুরুত্বপূর্ণ জিনিস, সাল এবং ঐতিহাসিকদের নাম হাইলাইটস করবে, যাতে পরীক্ষকরা সহজেই আকৃষ্ট হতে পারেন, ঠিক আছে? তারপর দেখো, তার স্ত্রী আইসিস মাতৃত্ব, প্রেম এবং জাদুবিদ্যার দেবী ছিলেন।
যাকে সাধারণ মানুষ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পূজা করত। হোরাস ছিলেন রাজকীয় ক্ষমতার প্রতীক, যিনি ফেরাওদের দেবত্ব প্রদান করতেন। তারপর দেখো কী রয়েছে, মৃত্যুর পরবর্তী জীবন সম্পর্কে মিশরীয়দের বিশ্বাস ছিল অত্যন্ত গভীর এবং জটিল। তারা মনে করত মৃত্যুর পর আত্মাকে ওসিরিসের আদালতে বিচার করা হবে। সেখানে হৃদয়কে সত্য ও ন্যায়ের প্রতীক পালকের সঙ্গে তুলনা করা হবে। যদি হৃদয় ভারী হতো তবে আত্মাকে শাস্তি ভোগ করতে হতো, কিন্তু যদি হৃদয় হালকা হতো তাহলে সে চিরস্থায়ী শান্তি লাভ করত। এই বিশ্বাসের কারণে তারা মৃতদেহ সংরক্ষণের জন্য মমি পদ্ধতির প্রচলন করেছিল। বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ স্যার ফ্লিন্ডার্স পিট্রি দেখিয়েছেন যে মিশরীয়রা 3000 খ্রিস্টপূর্বাব্দ থেকেই মমি তৈরির কৌশল জানত এবং এটি তাদের ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল। তারপর দেখো কি রয়েছে, মিশরীয় মন্দিরগুলি দেবতাদের বাসস্থান হিসেবে বিবেচিত হতো। সেখানে শুধুমাত্র পুরোহিতরা পূজা অর্চনা করতে পারত, সাধারণ মানুষ মন্দিরে প্রবেশ করতে পারত না। তবে তারা বাড়িতে ছোট মূর্তি রেখে উপাসনা করত। পুরোহিতরা দেবতাদের সন্তুষ্ট করতে প্রতিদিন নানা আচার অনুষ্ঠান পালন করত এবং দেবী মূর্তিগুলোর যত্ন নিত। মিশরীয় ধর্মে বহু ধর্মীয় উৎসবের প্রচলন ছিল যা দেবতাদের সম্মান জানাতে পালিত হতো। তারপর দেখো কী রয়েছে। তারপরে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, তোমাদের 5 মার্কসের মোটামুটি 250 শব্দের মধ্যে অ্যান্সারটি কমপ্লিট করতে হয়। আমি কিন্তু তোমাদের 5টি প্যারার মধ্যে কমপ্লিট অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করি সবসময় এবং 250 শব্দের মধ্যেই আমি অ্যান্সারটি প্রোভাইড করার চেষ্টা করি। তাই তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী অবশ্যই কোশ্চেন অ্যান্সারগুলি পড়ে নাও। তারপর দেখো কী রয়েছে, প্রাচীন মিশরীয় ধর্ম কেবলমাত্র আধ্যাত্মিক বিশ্বাস ছিল না, এটি তাদের সামাজিক ও রাজনৈতিক কাঠামোর মূল ভিত্তি ছিল। ফেরাওরা নিজেদের দেবতাদের প্রতিনিধি বলে দাবি করতেন, জনগণও তাদের ঈশ্বরের মতো পূজা করত। ফলে ধর্ম শুধু উপাসনার মধ্যে সীমাবদ্ধ থাকতো না, বরং এটি শাসন ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। সময়ের সঙ্গে সঙ্গে মিশরীয় ধর্ম বিকশিত হয়েছে, তবে তাদের ধর্মীয় বিশ্বাস ও আচার অনুষ্ঠান হাজার বছর ধরে মিশরীয় সভ্যতার চালিকা শক্তি হিসেবে কাজ করেছে। তাহলে আমি তোমাদের কমপ্লিট অ্যান্সারটি শেয়ার করে দিলাম, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও এবং আগে ভাগে নিজেদেরকে প্রস্তুত করে নাও এক্সামের জন্য। আর যারা এই পেপারে নোটস পারচেজ করতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, আমি তোমাদের PDF share করে দেবো। তাহলে আর তোমরা কোন পেপারে নোটস চাও এবং কোন কোন নোটস চাও অবশ্যই কমেন্টস করে জানাও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।